হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওটিতে আমরা মাত্র 12 মিনিটে 12টি tense সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা লাভের চেষ্টা করব। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Tense শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে টাইম বা সময়। Tense শব্দটিকে দ্বারা সাধারণত Grammar এ কোনো একটি ভার্ব বা অ্যাকশন বা কাজের সময়কালকে নির্দেশ করা হয়। Tense প্রধানত তিন প্রকার, যথা প্রেজেন্ট বা বর্তমান, পাস্ট বা অতীত এবং ফিউচার বা ভবিষ্যৎ। এই প্রধান তিনটি Tense কে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে: ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা যদি একটা তালিকা তৈরি করি তাহলে দেখতে পারবো যে প্রধান tense হচ্ছে তিনটি, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই প্রতিটি tense আবার চারটি নতুন ভাগে বিভক্ত: ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা টোটাল tense পাচ্ছি প্রেজেন্ট চারটি, পাস্ট চারটি, ফিউচার চারটি, টোটাল 12টি। Tense এর বিস্তারিত আলোচনায় যাবার পূর্বে আমাদেরকে আগে আরও কিছু বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। এখন আমরা সেই বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করব। প্রথমেই আমরা জানব সাবজেক্ট এবং অবজেক্ট সম্পর্কে। সাবজেক্ট এবং অবজেক্ট হতে গেলে অবশ্যই সেই শব্দটিকে নাউন অথবা প্রোনাউন হতে হয়। এখন আমরা পার্সন ওয়াইজ কিছু সাবজেক্ট দেখব। ফার্স্ট পার্সনের ক্ষেত্রে সাবজেক্ট হতে পারে আই অথবা we, second পার্সনের ক্ষেত্রে ইউ এবং থার্ড পার্সনের ক্ষেত্রে হি, she, ইট, দে এবং যে কোনো নাম। সাবজেক্ট সম্পর্কে তো আমাদের ধারণা নেওয়া হয়ে গেল, এখন তাহলে জানা যাক অবজেক্ট সম্পর্কে। প্রতিটি সাবজেক্টের একটি অবজেক্টিভ ফর্ম থাকে। আই একটি সাবজেক্টিভ ফর্ম, I এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, we এর us, he, him, she, her, it, it, they, them, you, you, name, name. নাম থাকলে সেই নামটি অবজেক্ট অথবা সাবজেক্ট হয়। আমরা এখন সাবজেক্ট এবং অবজেক্ট সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা লাভ করেছি। Tense এর প্রাণ হচ্ছে ভার্ব, তাই tense সম্পর্কে জানতে হলে অবশ্যই ভার্ব সম্পর্কে জানতে হবে। এখন আমরা জানব ভার্বস এবং ভার্বের বিভিন্ন ফর্ম সম্পর্কে। ভার্ব শব্দটির অর্থ হচ্ছে ক্রিয়া বা কাজ। ভার্বকে সাধারণত আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলিয়ারি ভার্ব। প্রিন্সিপাল ভার্বকে মেইন ভার্বস বা অ্যাকশন ভার্বসও বলা হয়। এ সকল ভার্ব দ্বারা সাধারণত সরাসরি কোনো কাজ করা বোঝায়, যেমন যাওয়া, খাওয়া, গোসল করা, সাঁতার কাটা ইত্যাদি। অর্থাৎ do, it, swim এসব সবগুলি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। অন্যদিকে অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে সাহায্যকারী ভার্ব।
এসব ভার্ব সরাসরি কোনো কাজ করা বোঝায় না। অক্সিলারি ভার্বকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, মডাল অক্সিলারি এবং হেল্পিং ভার্বস। আমরা এ সকল ভার্ব সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত জানব। প্রথমে আমরা জানব প্রিন্সিপাল ভার্ব সম্পর্কে। প্রিন্সিপাল ভার্বসগুলো আবার তিনটা ফর্মে থাকতে পারে, প্রেজেন্ট ফর্ম বা V1, past form বা V2 এবং পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3। Present ফর্মকে বেস ফর্মও বলা হয়, সংক্ষেপে V1 বলছি। পাস্ট ফর্মকে অতীতের ফর্ম বলা হয়, এটা হচ্ছে V2 এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা সাধারণত Perfect Tense এ কাজে লাগে, এটা হচ্ছে V3। এখন আমরা জানব কনজুগেশন অফ ভার্বস বা ভার্বের বিভিন্ন ফর্মগুলো সম্পর্কে। V1 হচ্ছে present form, V2 past form এবং V3 past participle form. আমরা এই সংকেতগুলো ভবিষ্যতেও ব্যবহার করব। Do, did, ডান। এখানে ডু হচ্ছে প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বা V1, did হচ্ছে V2 বা পাস্ট ফর্ম, আর ডান হচ্ছে V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম। অনুরূপভাবে গো, গো শব্দটির অর্থ হচ্ছে যাওয়া। গো এর বিভিন্ন ফর্ম হচ্ছে go, went, gone, come, came, come, know, knew, known, eat, ate, eaten, buy, bought, bought, catch, caught, caught. আমাদেরকে অবশ্যই সকল প্রয়োজনীয় ভার্বের কনজুগেশন জানতে হবে, অর্থাৎ বিভিন্ন ফর্মসগুলো জানতে হবে। এখন আমরা জানব অক্সিলারি ভার্ব সম্পর্কে। আমরা আগেই জেনেছি অক্সিলারি ভার্বগুলো হচ্ছে দুই প্রকার, মডাল অক্সিলারি এবং হেল্পিং ভার্বস। মডাল অক্সিলারিজগুলো হলো shall, should, will, would, may, might, can, could, have, has, had, have to, has to, had to, ought to, use to ইত্যাদি। এরপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হেল্পিং ভার্বস বা বি ভার্বসগুলো। হেল্পিং ভার্বস বা বি ভার্বসগুলো হচ্ছে do, does, am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been ইত্যাদি। আমরা ভার্ব সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। এখন আমরা বিস্তারিত যাব tense সম্পর্কে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Indefinite Tense. Indefinite Tense তিন প্রকার, আমরা আগেই সেটা দেখে এসেছি: প্রেজেন্ট ইনডেফিনিট, পাস্ট ইনডেফিনিট এবং ফিউচার ইনডেফিনিট। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠনে আমরা দেখতে পাচ্ছি subject plus V1 plus object plus extension. Present indefinite tense দ্বারা সাধারণত হেবিচুয়াল ফ্যাক্ট বা অভ্যাসগত কর্ম এবং ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য প্রকাশ পায়। পাস্ট ইনডেফিনিট টেন্সের গঠনের ক্ষেত্রেও subject plus V2 plus object plus extension, অর্থাৎ এখানে পরিবর্তন হয়েছে শুধু ভার্বে।
প্রেজেন্টের ক্ষেত্রে V1 বসেছিল, পাস্টের ক্ষেত্রে বসবে V2, বাকি সব কিছু সেম থাকবে। এবং এখানে সিম্পল অ্যাকশন ইন পাস্ট বোঝাবে, অর্থাৎ অতীতকালে সংঘটিত কোনো সাধারণ কর্ম বোঝাবে। ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus V1 plus object plus extension, অর্থাৎ এখানে শুধু ভার্বের পরিবর্তন হয়েছে, শ্যাল বা will plus V1 বসেছে। এটি ভবিষ্যৎকালে সংঘটিত কোনো সাধারণ কর্ম বোঝাবে। এখানে একটা নোট দেওয়া আছে, সেটি হচ্ছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। আমরা এক্সাম্পলগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবো। প্রেজেন্ট ইনডেফিনিটের ক্ষেত্রে এক্সাম্পল হচ্ছে he goes to school. এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে গো ভার্বটির সাথে ইএস যোগ হয়েছে। পাস্ট ইনডেফিনিটের উদাহরণ হচ্ছে he went to school এবং ফিউচার ইনডেফিনিটের উদাহরণ হচ্ছে he will go to school.
উদাহরণগুলো থেকে সহজেই বোঝা যাচ্ছে যে প্রতিটি টেন্সে শুধুমাত্র ভার্বের পরিবর্তন হচ্ছে। প্রেজেন্ট ইনডেফিনিটে যেখানে গো ছিল, পাস্ট ইনডেফিনিটে হয়ে গেছে ওয়েন্ট, ফিউচার ইনডেফিনিটে হয়ে গেছে will go, এবং সাবজেক্ট, অবজেক্ট, এক্সটেনশন সবই একই আছে।
আপনাকে অভিনন্দন, আপনি খুব সহজেই Indefinite Tense শিখতে পেরেছেন। এখন আমরা শিখব Continuous Tense. প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠনে দেখতে পাচ্ছি subject plus am is are verb এর সাথে ING plus object plus extension. Past ইনডেফিনিটের ক্ষেত্রেও গঠনে সেরকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র অ্যাম is আর এর পরিবর্তে ওয়াজ ওয়ার বসেছে। আগের মতোই ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট প্লাস এক্সটেনশন রয়েছে।
ফিউচার কন্টিনিউয়াস টেন্সেও দেখতে পাচ্ছি শ্যাল বি, will be এবং ভার্বের সঙ্গে আইএনজি। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে একটি অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের সঙ্গে আইএনজি। উদাহরণগুলো দেখলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। প্রেজেন্ট কন্টিনিউয়াসের উদাহরণ হচ্ছে he is going to school, past continuous he was going to school এবং future continuous he will be going to school. অর্থাৎ পরিবর্তন হচ্ছে শুধুমাত্র is going, was going এবং will be going এ, অর্থাৎ শুধুমাত্র অক্সিলারি ভার্বটি পরিবর্তিত হয়েছে এবং কন্টিনিউয়াস টেন্সের চিরায়ত যে বৈশিষ্ট্য অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি, গোয়িং আগের মতোই রয়েছে। শুধুমাত্র অক্সিলারি ভার্বটি পরিবর্তন করলেই আমরা কন্টিনিউয়াস টেন্সের রূপান্তর করতে পারছি। অভিনন্দন আপনাকে, আপনি খুব সুন্দরভাবে Continuous Tense শিখতে পেরেছেন। এখন আমরা শিখব Perfect Tense সম্পর্কে। প্রেজেন্ট Perfect টেন্সের গঠনে দেখতে পাচ্ছি subject plus have has V3 plus object plus extension.
পাস্ট Perfect Tense এর গঠন হচ্ছে subject plus had plus V3 plus object plus extension, অর্থাৎ পরিবর্তন হয়েছে শুধুমাত্র হ্যাভ হ্যাজের পরিবর্তে হ্যাড, আগের মতোই বাকি সব কিছু রয়েছে। ফিউচার Perfect Tense এর ক্ষেত্রে সাবজেক্ট প্লাস শ্যাল have বা will have plus V3 plus object plus extension, অর্থাৎ এক্ষেত্রেও শুধুমাত্র পরিবর্তন হয়েছে শ্যাল have বা will have. Have হ্যাজের পরিবর্তে হ্যাড বসালে পাস্ট এবং শ্যাল have বা will have বসালে Future Tense পাওয়া যাবে। এবং ফিউচার Tense এর চিরায়ত বৈশিষ্ট্য হচ্ছে অবশ্যই তার ভার্বের V3 বসবে। এক্সাম্পলগুলো দেখলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। প্রেজেন্ট Perfect Tense এর ক্ষেত্রে he has gone to school, past perfect Tense এর ক্ষেত্রে he had gone to school, future perfect Tense এর ক্ষেত্রে he will have gone to school. এখানে পরিবর্তন হয়েছে হ্যাজ গন, হ্যাড গন এবং will have গনে, তাছাড়া বাকি সব কিছু ঠিক রয়েছে এবং চিরায়ত বৈশিষ্ট্য অর্থাৎ V3 বা গন প্রত্যেকটির ক্ষেত্রেই বসেছে। অভিনন্দন আপনাকে, আপনি খুব সুন্দরভাবে Perfect Tense বুঝতে পেরেছেন। এখন আমরা শিখব পারফেক্ট Continuous Tense সম্পর্কে। প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense এর গঠনে দেখতে পাচ্ছি সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন, ভার্বের সাথে ING plus object plus extension. Past perfect continuous Tense এর ক্ষেত্রেও সেম নিয়ম, শুধুমাত্র পরিবর্তন হয়েছে have been এবং হ্যাজ বিনের পরিবর্তে had been. Future perfect continuous Tense এর ক্ষেত্রেও একই নিয়ম, শুধুমাত্র subject plus shall have been বা will have been বসবে। পারফেক্ট Continuous Tense এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি have been, has been, had been, shall have been, will have been, এই পাঁচটি হচ্ছে অক্সিলারি ভার্ব। Tense ভেদে এই পাঁচটি অক্সিলারি ভার্বের পরিবর্তন হয়েছে এবং অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এক্সাম্পলগুলো দেখলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense এ বসেছে he has been going to school, has been. Past perfect continuous Tense এর ক্ষেত্রে he had been going to school, এখানে হ্যাড বিন। এবং ফিউচার পারফেক্ট Continuous Tense এর ক্ষেত্রে he will have been going to school, এখানে will have been. এই ভিডিওতে আমরা শিখেছি পার্সন এবং নাম্বার অনুযায়ী সাবজেক্ট এবং অবজেক্টসমূহ, প্রিন্সিপাল ভার্বস, অক্সিলারি ভার্বস এবং ভার্বের বিভিন্ন ফর্মসমূহ এবং সকল Tense এর গঠন এবং উদাহরণসমূহ। পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি Ahnaf Zishan Shin, mentor learn with Ahnaf. আমাদের পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।